2019 সাল পর্যন্ত কোন ক্রিকেটার একদিনের বিশ্বকাপ ক্রিকেটে সবচেয়ে বেশি রান করেছিলেন? সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকর, মোহাম্মদ আজারউদ্দিন, রাহুল দ্রাবিড়। সঠিক উত্তর সচিন তেন্ডুলকর। 2023 সালের বিশ্বকাপে ভারত কোন দেশের বিরুদ্ধে সবচেয়ে বেশি রানের ব্যবধানে জয়লাভ করেছিল? Australia, Bermuda, Sri Lanka, Namibia. সঠিক উত্তর শ্রীলঙ্কা। 1975 সালে ইংল্যান্ডের বিপক্ষে ভারতের প্রথম বিশ্বকাপ ম্যাচে সুনীল গাভাস্কার কত রান করেছিলেন? 100 বলে 111 রান, 174 বলে 36 রান, 36 বলে 36 রান, 99 বলে 79 রান। সঠিক উত্তর 174 বলে 36 রান। 2003 সালের বিশ্বকাপের সময় ভারতীয় ক্রিকেট দলের উইকেট কিপার কে ছিলেন? রাহুল দ্রাবিড়, নয়ন মুঙ্গিয়া, মহেন্দ্র সিং ধোনি, পার্থিব প্যাটেল। সঠিক উত্তর রাহুল দ্রাবিড়। 1983 সালে ঐতিহাসিক বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ভারত কত রান করেছিল? 259 রান, 374 রান, 183 রান, 175 রান। সঠিক উত্তর 183 রান। 1996 সালের উইলস বিশ্বকাপ চলাকালীন ভারত কোন পর্যায়ে গিয়ে বাদ পড়েছিল? ফাইনাল ম্যাচে, গ্রুপ ম্যাচে, কোয়ার্টার ফাইনাল ম্যাচে, সেমিফাইনাল ম্যাচে। সঠিক উত্তর সেমিফাইনাল ম্যাচে। 2007 সালে বিশ্বকাপে ভারত কোন দেশের বিরুদ্ধে সর্বোচ্চ রান করেছিল? Sri Lanka, Kenya, Bermuda, Namibia. সঠিক উত্তর বারমুডা। কপিল দেব কত সালের বিশ্বকাপ ক্রিকেটে ভারতের হয়ে খেলেননি? 1983 সালে, 1979 সালে, 1987 সালে, 1975 সালে। সঠিক উত্তর 1975 সালে। 2019 সালের পরিসংখ্যান অনুযায়ী বিশ্বকাপ ক্রিকেটে ভারতের হয়ে কোন ক্রিকেটারের এক ইনিংসে সেরা বোলিং ফিগার রয়েছে? ভেঙ্কটেশ প্রসাদ, কপিল দেব, অজিত আগারকার, আশিস নেহরা।
সঠিক উত্তর আশিস নেহরা। 2003 সালের বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে তিনি এই অসাধারণ কৃতিত্ব অর্জন করেন, যেখানে মাত্র 23 রানে 6 উইকেট নিয়েছিলেন। 2023 সালের পরিসংখ্যান অনুযায়ী cricket বিশ্বকাপ ফাইনালে সর্বনিম্ন ডিফেন্ডেড স্কোর কত ছিল? 200 run, 241 run, 228 run, 183 run. সঠিক উত্তর 183 রান। 2023 সালের হিসাব অনুযায়ী cricket বিশ্বকাপ ফাইনালে সর্বনিম্ন ডিফেন্ডেন্ট স্কোর হল 183 রান। এটি ঘটেছিল 1983 সালের cricket বিশ্বকাপ ফাইনালে ভারত ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে। 1983 সালের ঐতিহাসিক প্রুডেন্সিয়াল বিশ্বকাপে ভারতের সর্বোচ্চ উইকেট শিকারী কে ছিলেন? সন্দীপ পাতিল, রবি শাস্ত্রী, রজার বিনি, কপিল দেব। সঠিক উত্তর রজার বিনি। কত সাল থেকে বিশ্বকাপের খেলাগুলি পূর্ববর্তী 60 ওভারের পরিবর্তে 50 ওভারে নামিয়ে আনা হয়েছিল? 1987 সালে, 1983 সালে, 1979 সালে, 1992 সালে। সঠিক উত্তর 1987 সালে। বিশ্বকাপ ক্রিকেটে ভারতের প্রথম জয় আসে কোন দলের বিরুদ্ধে? পূর্ব Africa, England, West Indies, Sri Lanka. সঠিক উত্তর পূর্ব আফ্রিকা। 1975 সালে অনুষ্ঠিত প্রথম বিশ্বকাপে ভারতীয় দলের অধিনায়ক কে ছিলেন? আবিদ আলী, সুনীল গাভাস্কার, গুন্ডাপ্পা বিশ্বনাথ, শ্রীনিবাস ভেঙ্কটরাঘবন। সঠিক উত্তর শ্রীনিবাস ভেঙ্কটরাঘবন। 2019 সালের পরিসংখ্যান অনুযায়ী কোন ক্রিকেটার ভারতের হয়ে বিশ্বকাপে সর্বোচ্চ রানের জুটির রেকর্ড রেখেছেন? রাহুল দ্রাবিড় এবং সচিন তেন্ডুলকর, সচিন তেন্ডুলকর এবং সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলি এবং রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলি এবং বীরেন্দ্র সেহবাগ। সঠিক উত্তর সৌরভ গাঙ্গুলি এবং রাহুল দ্রাবিড়। 2019 সাল পর্যন্ত কোন ক্রিকেটার বিশ্বকাপে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছেন? Virat Kohli, Sachin Tendulkar, Rohit Sharma, Ricky Ponting. সঠিক উত্তর রোহিত শর্মা। বিশ্বকাপ ক্রিকেটে ভারতের হয়ে কোন ক্রিকেটার সর্বোচ্চ ব্যক্তিগত রান করেছেন? কপিল দেব, সচিন তেন্ডুলকর, রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলি।
সঠিক উত্তর সৌরভ গাঙ্গুলি। ভারতের হয়ে বিশ্বকাপে সর্বোচ্চ ব্যক্তিগত রানের রেকর্ড করেছিলেন সৌরভ গাঙ্গুলি। 1999 সালের বিশ্বকাপে টন্টনে শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনি এই কৃতিত্ব অর্জন করেন, যেখানে মাত্র 158 বলে 183 রান করেছিলেন। ভারতের কোন ক্রিকেটার কখনো কোনো আন্তর্জাতিক খেলায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেননি, তবুও 1983 সালের বিশ্বকাপের জন্য নির্বাচিত হয়েছিলেন? সুনীল ভালসন, ভরত রেড্ডি, কীর্তি আজাদ, একনাথ সোলকার। সঠিক উত্তর সুনীল ভালসন। 2023 সালের পরিসংখ্যানের মতে কোন ক্রিকেটার ভারতের হয়ে বিশ্বকাপে সবচেয়ে বেশি শূন্য রান করেছেন? জাভাগাল শ্রীনাথ, কৃষ্ণমাচারী শ্রীকান্ত, অজিত আগরকর, সচিন তেন্ডুলকর। সঠিক উত্তর কৃষ্ণমাচারী শ্রীকান্ত। 2015 সালের বিশ্বকাপে ভারতের সর্বোচ্চ উইকেট শিকারী কে ছিলেন? জাহির খান, অনিল কুম্বলে, মোহাম্মদ সামি, উমেশ যাদব। সঠিক উত্তর উমেশ যাদব।